নমস্কার বন্ধুরা, welcome to Tech Bangla by DIGISOFT. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো বেশি না বকে প্রসঙ্গে চলে আসি। আজকে ভিডিওটা হতে চলেছে সোনোডাইনের 2002 stereo cassette Deck 2002। এটাতে প্রবলেম এসেছে recording problem, view meter problem. Just আমাদের আগের এই ভিডিওটাতেই ছিল recording problem, video view meter problem নিয়ে। তো সেটা ছিল সোনোডাইন 2001 মডেল, এটা 2002 মডেল। সার্কিটটা কিছুটা আলাদা। ভিডিওটা কি হতে চলেছে বা কিভাবে প্রবলেমটা সলভ হলো সেটা স্যারই বলবেন। তবে অবশ্যই ভিডিওটা শুরু করার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, এক্ষুনি করুন যারা সাবস্ক্রাইব করেননি। চলুন স্যারের মুখ থেকে শুনে নিই।
নমস্কার বন্ধুরা, ম্যাডাম তো বললো আগের দিনের অবশ্যই 2001 যেটি রেকর্ডিং সোনোডাইনের ডেক সেটা অবশ্যই দেখবেন। রেকর্ডিং মানে অলসো প্লেব্যাক। তো আজকের এসছি, অবশ্যই অবশ্যই দেখবেন, কারণ কি ওইটা দেখলে এইটা মানে শিখতে আপনাদের অনেক অনেক বেশি সুবিধা হবে। না দেখলে কিন্তু আপনাদেরই লস, আমার কিছু না। আমি তো দিনরাত সেট করেই যাচ্ছি। আপনাদের নতুন প্রজন্ম হোক আর পুরনো প্রজন্ম হোক, আপনাদের জন্যই দেখা মানে করানো। তা এটা হচ্ছে, সেটা হচ্ছে 2002, জাস্ট 2001 তারপরের সেট। তো প্রথমে যেরকম বলি যে কি প্রবলেমে এসেছিল, এরও সেই রেকর্ডিং হচ্ছে মানে হচ্ছে না, ইরেজিং হচ্ছে না, তারপরে হচ্ছে আপনার ভিমিটার কাজ করছে না, প্লেব্যাকে কখনো ভিমিটার কাজ করছে কখনো করছে না, রেকর্ডিংয়ে কখনো ভিমিটার কাজ করছে কখনো করছে না, কখনো রেকর্ডিং এলইডি জ্বলছে কখনো জ্বলছে না, নানান রকম প্রবলেম। তো যাক গিয়ে সেই প্রবলেম আমরা সবাই মিলে নিশ্চয়ই সলভ করতে পারবো। কাস্টমারকে কখনোই নিরাশ করব না, এটাই আমাদের মানে চ্যালেঞ্জ যে আমরা সেট করে দেবই দেবো। একটু টাইম লাগতে পারে, একটু সময় লাগতে পারে, কিন্তু আমাদের কাছে আসলে আমরা সবাই মিলে ডিজিসফটের যে ইলেকট্রনিক ক্লাব আছে সেই ক্লাবের মেম্বাররা সবাই মিলে আমরা করতে পারবো এটা। তো আসি প্রথমে, এটা সেই ট্রান্সফরমার, দুটো পাওয়ার সাপ্লাই নেওয়া হয়েছে। দেখুন লাল দুটো আর সাদা দুটো, দুটোই এসি আসছে। দুটো এসিটা মেপে দেখাচ্ছি আপনাদের। দেখুন বন্ধুরা, দুটো লালে মাপছি 23 এসি, আর সাদা দুটো 12। 12টা মানে আপনার এখান থেকে ওই মোটর ফোটর সমস্ত জায়গায় নিয়ে যাচ্ছে, আর ভিমিটার সার্কিটেও নিয়ে যাচ্ছে। ডিসি হওয়ার পরে যেটা মেন, এরা যেটা এই যে ট্রানজিস্টারটা ইউজ করেছে, ডিসি হওয়ার পরে দেখুন এইখানে ট্রানজিস্টার যেটা নিয়ে যাচ্ছে 28 ভোল্ট হচ্ছে, 24 ভোল্ট এসি যেটা, ওটা রেকটিফিকেশন প্লাস ক্যাপাসিটার দিয়ে ফিল্টার হওয়ার পরে 31 ভোল্ট। তো সেই জায়গায় এই ট্রানজিস্টার দিয়ে স্টেপ ডাউন স্টেবিলাইজ করানো হয়েছে। আর এই জায়গা এখান দিয়ে যাচ্ছি যখন, এখানটাও বলে ফেলি, এই জায়গাটায় মানে এত বড় বোর্ড, এত বড় বোর্ডে আর জায়গা পেলো না এই পাওয়ার সাপ্লাইটা বানাতে, মানে এগুলো আর কি। তারপরেও দেখুন কতটা ব্ল্যাঙ্ক থেকে গেছে এই পিসিবি। এই বোর্ডটাকেই এই বোর্ডেই বানানো হয়ে যেত। এইসব কি বলবো আর। যা গিয়ে এইখানে রেকর্ডিং অসিলেটর, মানে সেই erasing oscillator, recording bias oscillator এইখানে বানিয়েছে। এই সেই ইরেজিং কয়েল, এইটা হচ্ছে ইরেজিং হেডের কানেকশন। যদি রেকর্ডিং মানে আপনি চালু করেন তখন এইটা অসিলেটিং হবে, এই ট্রানজিস্টার বেস ফায়ারিং হয়ে এসি ফ্রিকোয়েন্সি মানে এসি সাপ্লাই বেরোবে, প্রাইমারিতে ঢুকবে ওই প্রায় আপনার 18 থেকে 19 ভোল্ট। আর সেকেন্ডারি থেকে, কালকের ভিডিওটা সেই জন্য বারবার দেখতে বলছি, সেম কথা বলা আছে। সেকেন্ডারিতে এই যে ইরেজিং হেডে এইখানে আপনারা প্রায় ওই 12 থেকে 18 ভোল্টের ভেতরে পাবেন এসি। বারবার বলছি এসি। কালকের ভিডিওটা অনেকেই দেখছেন না, দেখছি না দেখবেন সেটা আপনাদের ব্যাপার, আপনাদেরই লস। তো 2001-এর থেকে 2002 যে খুব ভালো সেট তা বলবো না, একই মেকানিজম ব্যবহার করা হয়েছে। আর এইখানে কয়েল প্রচুর, ফিল্টারেশনের জন্য প্রচুর কয়েল ব্যবহার করেছে। এই দেখুন একটা দুটো, একটা দুটো তিনটে চারটে, এখানে হচ্ছে পাঁচটা ছটা সাতটা আটটা, আরো তো গুনলে পাওয়া যাবে। আর অনেকগুলো প্রিসেট ইউজ করা হয়েছে যেগুলো কিনা গেইন কন্ট্রোল। তো মেন যেটা আসছি, মেন হচ্ছে এই আইসিটা, এই যে আইসিটা দেখতে পাচ্ছেন, আর এই আইসিটা, এই দুটো আইসি হচ্ছে এর অর্ধেক আর এর অর্ধেক নিয়ে একটা রাইট চ্যানেলে প্রি তৈরি হলো, আর এর অর্ধেক আর এর অর্ধেক নিয়ে একটা লেফট চ্যানেলে প্রি হলো। অর্থাৎ প্লেব্যাকেও এই দুটো আইসি কাজ করবে আর রেকর্ডিংয়েও এই দুটো আইসি কাজ করবে। এটা জেনে রাখুন, মানে কোনো রকম ধরুন একটা চ্যানেলে রেকর্ডিং হচ্ছে না, তাহলেও কিন্তু আইসিতে সন্দেহ করতে পারবেন, আইসির ভোল্টেজ মাপতে হবে আপনাকে। এই আইসিও খারাপ থাকতে পারে, এই আইসিও খারাপ থাকতে পারে। আবার ধরুন দুটো চ্যানেলেই অস্পষ্ট রেকর্ডিং হচ্ছে, তখন সাধারণত এই আইসি খারাপ থাকে না, তখন আপনাদের কয়েলগুলো দেখতে হবে, আর বিশেষ করে এই কয়েল দেখতে হবে, বিশেষ করে এই কয়েলের ভোল্টেজ দেখতে হবে, প্রাইমারি ভোল্টেজ আর সেকেন্ডারি ভোল্টেজ। আচ্ছা, এইখানে ভিউ মিটার আছে, ভিউ মিটারের সার্কিটটা এই জায়গায় করা হয়েছে, দেখুন এই জায়গায় ভিউ মিটার সার্কিটটা করা হয়েছে এই জায়গাতে, ঠিক আছে বন্ধুরা। এই একটা চ্যানেলের জন্য, এই একটা চ্যানেলের জন্য, আর এখানেও ওই ভিউ মিটারের জন্য একটা আইসি ব্যবহার করা হয়েছে দেখুন।
ঠিক আছে বন্ধুরা, একটা ডুয়েল অপ্যাম্প আইসি ইউজ করা হয়েছে। আর এইখানে চারটে ট্রানজিস্টার দিয়ে প্রথমে গেনটা যখন ইন হচ্ছে তখন চারটে ট্রানজিস্টার দিয়ে গেনটাকে ডেভেলপ করলো, বুস্ট করলো, অর্থাৎ বাফারিং করলো। করার পরে তারপরে এই সেকশন এই সেকশনে ঢুকছে, আর এগুলো সব অসিলেটারের কাজ করছে। তো এত দেওয়ার দরকার ছিল না। ব্যান্ড সুইচটা একটু আলাদা টাইপের, অনেক বড় ব্যান্ড সুইচ, এবং ব্যান্ড সুইচটা যেটা স্প্রিং দিয়ে টানা হয় বা একটা কোনো কিছু একটা লোহার লিভার জাতীয় কিছু দিয়ে টানা হয়, সেরকম না। যেমনি বাইকে ক্লাচ প্লেট হয়, আর ক্লাচ প্লেট সরি, বাইকে যেমন ক্লাচ তার হয়, তারের মতোই একটা স্টিল পাত এর ভেতর দিয়ে গেছে, দিয়ে যখনই রেকর্ডিং করছি তখন সুন্দর করে এই সুইচটাকে ও কি করবে, পুল করবে। এখন আমি রেকর্ডিং মানে পয়সা নেই রেখেছি, তার কারণ আপনাদের বোঝাবার জন্য। আর এই রেকর্ডিং লেভেল মানে রেকর্ডিং করলে একটা লাল আলো জ্বলে, সেটাও জ্বলছিল না, সেটা কিছুই না, কালকের সেটা তো তাই ছিল। ওই কানেকশান এত সুন্দর করা ছিল বলে, মানে ঘাটাঘাটি হয়েছে বলে কানেকশান কেটে গেছিলো। তো কানেকশান আমি আবার করে সুন্দর করে তাকে ড্রেস করেছি। তো এবারে আসি স্টেজ সম্পর্কে। তো দেখলেন, বারবার এক কথা বলছি, এই দুটো আইসি হচ্ছে main vital IC. Main vital IC হচ্ছে NE642, NE642N, এটাও তাই আছে, ঠিক আছে। ডলবি আবার সাইন দেওয়া আছে, ডলবির কথা বাদ দিন। তো এক্ষেত্রে এই বোর্ডটা এইখানে একদম সুন্দরভাবে হয়ে যেত, এইখানেও কতটা এক্সট্রা আছে বোর্ড আর লাগতো না, এখানেও কতটা এক্সট্রা আছে লাগতো না, এই বোর্ডের মধ্যেই হয়ে যেত। এ নিয়ে এটা সোনোডাইনের পার্সোনাল ব্যাপার, আমার মাথা গলাবার কোনো দরকার নেই। আর যেখানেই ভাববেন যে OA79 এই টাইপের ডায়োড আছে, এই টাইপের, সেখানেই ভাববেন যে গেনের কোনো ব্যাপার আছে, অসিলেটিং এর ব্যাপার আছে। অর্থাৎ এই যে ভিমিটার চলে, এটাও কিন্তু একটা ছোট্ট প্রিঅ্যাম্প তৈরি করতে হয়। সেই প্রিঅ্যাম্পের জন্য আবার দুটো লেভেল করার জন্য, দুটো ভিমিটারের জন্য দুটো লেভেল করার জন্য দুটো প্রিসেট ইউজ করা হয়েছে। দেখুন, এই একটা প্রিসেট, এই একটা প্রিসেট। তো ওই OA79 মানেই আপনারা দেখবেন যে কোনো না কোনো ফ্রিকোয়েন্সি আপনার ফরওয়ার্ড করছে, কোনো না কোনো ফ্রিকোয়েন্সি। যেমন যারা অনেক আগে যারা রেডিও ফেডিও করতেন, দেখতেন ফার্স্ট আইএফটিতে যখন ঢুকতো অ্যাম্পলিফায়ার থেকে, ওই OA79 diode দিয়েই ঢুকতো। অনেক গুরুত্বপূর্ণই কিন্তু, আপনারা পুরো ভিডিও দেখবেন, অনেক গুরুত্বপূর্ণই কথা বলে ফেলি, যেগুলো যদি আপনারা খুব মন দিয়ে শোনেন না, মানে আপনাদের সত্যিই বলছি অনেক শিক্ষা হবে। তো এক্ষেত্রে এই যে দুটো ভিউ মিটার দেখছেন, এই দুটো ভিউ মিটার, এই মিটারটা ঠিক আছে, আর এই মিটারটা ইন্টারনালি কয়েল ফিউজড হয়ে আছে, ইন্টারনালি কয়েল ফিউজড হয়ে আছে, যেটা আমার করণীয় একদম বাইরে। যারা করতে পারবেন আমি জানি না, আমি করতে পারবো না। একটা তার মানে একটা ভিউ মিটার চলছে, একটা চলছে না। ইন্টারনালি যে কয়েল থাকে সেটা ফিউজড হয়ে আছে, অর্থাৎ কেটে আছে। তো আমি এই টাইপের ভিউ মিটার এখন পাওয়া যায় না, আমি চেষ্টা করছি এই টাইপের ভিউ মিটার যদি পাই তাহলে এটা পুরোটাই একটা মডিউল। যেমন 2001-এর এখানে কাটিং থাকে, দুটো মিটার আলাদা আলাদা থাকে, এখানে কিন্তু টোটাল একটাই মিটার, কিন্তু কয়েল দুটো, মানে টোটাল মডিউল একটা, টোটাল মডিউল একটা, কিন্তু দুটো ভি মিটার একই সঙ্গে। ঠিক আছে বন্ধুরা, তো এইটা হচ্ছে আপনার ওই প্লেব্যাক কন্ট্রোল, আর এটা হচ্ছে রেকর্ডিং লেভেল। এইখানে সেই ডলবি সুইচ ফিউচ আছে বোধ হয়, এই যে ডলবি, এই যে দেখুন গ্রিন হয়ে জ্বলছে ডলবি। এ ডলবি বেকার, ডলবি কিছু নেই। রেকর্ডিং এর কোয়ালিটি বলছি, মানে আমি যদি রিভিউ দেই 2001 আর 2002 রেকর্ডিং এর, এইটা একটু বেটার রেকর্ডিং হয়। আর 2011টা, সরি 2001 যেটা, সেটা মোটামুটি রেকর্ডিং। আমি বিদেশি সেটের ম্যাক্সিমাম যেসব সেটগুলো আমি দেখেছি, কাজ করেছি, রেকর্ডিং একদম দারুণ হয়, দারুণ হয়। সেই তুলনায় এতে যে রেকর্ডিং খুব ভালো হয়, এইটা মোটামুটি মানে 10 যদি ফুল মার্ক হয় তার মধ্যে আপনি 7 দিতে পারবেন, মানে আমার মতে 7 রেকর্ডিং কোয়ালিটি। আর যেটা 2001 সেটা 10-এর মধ্যে 5 পাবে। এই হয়েছে কথা। আর অনেকে চাইছেন যে রেকর্ডিং কি করে মোটা করা যায়, অনেকে আমাকে বারবার আমার কাছে জানতে চাইছেন যে রেকর্ডিং কি করে মোটা করা হয়। এইটা অত সোজা না যে রেকর্ডিং মোটা, একটা পিএফ চেঞ্জ করে দিন, একটা ট্রানজিস্টার চেঞ্জ করে দিন, একটা রেজিস্ট্যান্সের ভ্যালু চেঞ্জ করে দিন, অত সোজা না। রেকর্ডিং মোটা পাতলা নির্ভর করবে টোটাল আপনার এই যে চারটে, এই সেটের ক্ষেত্রে বলছি, অন্য সেটের ক্ষেত্রে অন্য হবে। এই সেটের ক্ষেত্রে এই যে একটা দুটো তিনটে চারটে অসিলেটর কয়েল আছে, এই চারটে কয়েল আপনার কাছে অসিলোস্কোপ অবশ্যই থাকতে হবে, এবং এর টিউনিং আস্তে আস্তে দেখে যত লো হার্জের দিকে যাবেন তাহলে পাতলা হবে, যত বেশি হার্জের দিকে যাবেন তখন রেকর্ডিং মোটা হবে। অত ওই আমি বলে দিলাম, আপনারা কোশ্চেন করছেন, হোয়াটসঅ্যাপ করছেন বা আপনারা কিছুতে জানতে চাইলেন যে স্যার রেকর্ডিং কি করে মোটা হবে, অত সোজা না যে কোনো পিসের ঘুরিয়ে দিলাম বা কোনো কয়েল একটু ঘুরিয়ে দিলাম, অত না। আপনাদের কাছে এই সেটটার ক্ষেত্রে আমি বিশেষ করে বলে দিলাম, এইরকম কিন্তু আপনার রেকর্ডিং মানে মোটা বা পাতলা, আপনি যদি বলেন যে আহুজার 4040 বা আপনার সোনোডাইনের 2001, তার কিন্তু সার্কিট সম্পূর্ণ আলাদা, এর সার্কিট সম্পূর্ণ আলাদা। শুধুমাত্র এই সেটের ক্ষেত্রে বলছি, যদি মোটা করতে হয় আপনাদের কাছে 100% অসিলোস্কোপ থাকতে হবে এবং এই দুটো কয়েল টিউনিং করতে হবে। বেশি হার্জের দিকে গেলে, লো হার্জের দিকে গেলে সরু হবে, বেশি হার্জের দিকে গেলে মোটা হবে, সোজা কথা। এইখানে টেস্টিং পয়েন্ট অনেকগুলো রেখেছে সোনোডাইন, সেইখান থেকেই মাপতে হবে। এইখানে দেখুন, এইখানে টেস্টিং পয়েন্ট আছে, এই যে এইখানে এই যে কমন একটা টেস্টিং পয়েন্ট আছে, এইখানে একটা দেখাচ্ছি আপনাদেরকে, অনেকগুলো টেস্টিং পয়েন্ট আছে। এই একটা টেস্টিং পয়েন্ট, এই একটা টেস্টিং পয়েন্ট, এই একটা টেস্টিং পয়েন্ট, এই একটা টেস্টিং পয়েন্ট, এগুলো সব রেকর্ডিংকে টিউনিং করার জন্য রাখা আছে। ঠিক আছে বন্ধুরা, তো ভিউ মিটার ক্ষেত্রে তো বললামই, পাওয়ার সাপ্লাইয়ের ক্ষেত্রেও বললাম, আর বারবার বলছি ওই রেকর্ডিং না হলে ফার্স্ট আপনারা দেখবেন রেকর্ডিং অসিলেটর, অর্থাৎ মেন যে অসিলেটর, রেকর্ডিং বায়াস অসিলেটর, এখানে দেখুন OSC coil, oscillator coil লেখা আছে এবং এটাই ইরেজিং হেডে যাচ্ছে। এই SL100 transistor, এই ব্যান্ড সুইচ যখন পুশ হবে, পুশ হওয়ার পরে এ বেসকে ফায়ারিং করবে, থ্রু এই দুটো আইসি দিয়ে এই চারটে কয়েল দিয়ে ঘুরে এই বেসে এসে এইখানে কি হবে, প্রাইমারিতে 18 থেকে 20 ভোল্ট আসবে এবং সেকেন্ডারিতে এসি 12 থেকে 20 ভোল্টের মধ্যে ঘোরাঘুরি করবে। তখন ভাববেন আপনাদের ইরেজিংও ঠিকঠাক হবে এবং রেকর্ডিংও ঠিকঠাক হবে। আর এর থেকে বেশি কিছু মনে হয় একটা ভিডিওতে বলা যায় না, আমার পক্ষে অন্তত সম্ভব না। তো এই সেটটাও চালু প্রায় হয়ে গেছে, প্রায় হয়ে গেছে কি 90%ই হয়ে গেছে। তো ডেক মেকানিজমের প্রবলেম আর কি বলবো, এসব ডেক আসলে বহু বছরের সেট, ডেক মেকানিজমের প্রবলেম হবেই। তো ডেক মেকানিজমের প্রবলেম বলতে পুলির প্রবলেম ছিল, টেক আপ পুলি ক্লাচ প্লেট ফ্লেট খেয়ে বসেছিল। এখানে একটা স্প্রিং থাকে, আগে যাকে দেখিয়েছিল স্প্রিং টিং সব খেয়ে ফেলেছে। যা গিয়ে আমি কমপ্লিট আমার কাছে ছিল, কমপ্লিটটাই আমি চেঞ্জ করেছি। এখন এর মানে ক্যাসেট জড়িয়ে যাওয়ার কোনো প্রবণতা নেই, একদম টেক আপ পুলি উইথ ক্লাচ সুন্দরভাবে চলছে, দুর্দান্ত। রেকর্ডিংও একদম ঠিকঠাক হচ্ছে। তো সেক্ষেত্রে আমি রেকর্ডিং সাউন্ড দিয়ে আপনাদের দেখাতে পারবো না, প্লেব্যাকে দেখুন, প্লেব্যাকে দেখাচ্ছি। হ্যাঁ, প্লেব্যাকে আছে, কোনো গান নেই মনে হয়। এবার রেকর্ডিংয়ে দেখাচ্ছি, ইরেজিং হচ্ছে, গান শুনিয়ে আপনাদের দেখাতে পাচ্ছি না, যেহেতু ইনপুটে কিচ্ছু নেই, ইনপুট আউটপুটে কিচ্ছু নেই সেখানে, সেই জন্য ভি মিটারটা শো করছে না। আমি যদি ইনপুটে কিছু দিতাম এখন, ও পুরো ভি মিটার আপনাদেরকে শো করতো। এটা জেনে রাখবেন, যতক্ষণ ওর ইনপুট আর আউটপুটে সিগন্যাল না পাবে ততক্ষণ পর্যন্ত, বিশেষ করে আউটপুটে যদি সিগন্যাল না পায় ততক্ষণ পর্যন্ত কিন্তু ভি মিটার কোনো রকম চলবে না। আচ্ছা, তাও দেখাবার চেষ্টা করছি আপনাদেরকে কোনো দিয়ে। তো বন্ধুরা, আপনাদের না দেখিয়ে আর মানে পারলাম না, দেখাচ্ছি। এখানে একটা পিক লেভেলও দিয়েছে, মানে পিকে গেলে এই যে লাইটটা ব্লিঙ্কিং করছে না এলইডিটা, এখানে ভি মিটারটা একটু কমিয়ে রেখেছি আমি, সাউন্ডের অসুবিধা হচ্ছে বলে। ভি মিটারটা দেখুন কাউন্ট হচ্ছে, সাউন্ড একটু বাড়াচ্ছি। ভি মিটারটা দেখছেন, ভি মিটার ঠিক চলছে। এবার রেকর্ডিং পজিশনে যাচ্ছি, প্লেব্যাকটা দেখলেন, রেকর্ডিং একটা দেখছি। আমি কোনো ইনপুটে কিছু দেইনি, কিন্তু রেকর্ডিংটা জাস্ট হচ্ছে সেটা দেখাচ্ছি। এই দেখুন রেকর্ডিং লাইটটা চালু হয়েছে, রেকর্ডিং একদম হচ্ছে, একদম ঠিকঠাক হচ্ছে। এই মুহূর্তে আমার সেট আপে দেখাবার অসুবিধা আছে তাই দেখাচ্ছি না, কিন্তু কালকের ভিডিওতে অবশ্যই দেখিয়েছি, 100% দেখিয়েছি, রেকর্ডিং প্লেব্যাক দুটোই দেখিয়েছি। এইখানে এখনই খেয়াল পড়লো, এই যে পিঞ্চ রোলার, এর উপরে একটা লক থাকে, লোহার লক, সেই লকটা নিয়ে দেখলাম, যা গিয়ে ধরা পড়লো, এই লকটা লাগাতে হবে, এখানে কিন্তু একটা লক থাকে। এনিওয়ে, এভাবেই আপনাদের করতে হবে, দেখতে হবে যে কি করে সেট করতে হয়। ঠিক আছে বন্ধুরা, আজ এটুকুই থাক। আবার সামনে কোনো সেট পেলে, সময় পেলে অবশ্যই আপনাদের কাছে আসবো। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, প্রত্যেকে সুস্থ থাকুন। নমস্কার, জয় হিন্দ।